অভিনন্দন। নতুন পাতার সমারোহে আম্র মুকুলের গন্ধে কোকিল সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী এসএসসি দুই হাজার চব্বিশে জিপিএ ফাইভ প্রাপ্তদের রক্ত কবি সাহিত্যিক শিল্পীদের মন হরণ করে নেয়। ওগো দক্ষিণামলয় আজি তব পরশনে কার কথা পড়ে মনে, মধু হয়েছে আজি পাগল পাড়া কুসুমে কুসুশোভিত করে। সে আমার
হ্যাঁ হ্যাঁ, ফুল দেওয়ার সময় একটু ফুল দিয়ে দিকে তাকাই।
মাগুরা জেলা বিএনপি জনাব
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে
কি অবস্থায় কিরকম বাসায় করছে
সোনার বাংলা,
আমি
আমি
ব্যানার।
আগে ফোনগুলো মনে হয় না, পরের দিন আসেনি ওরা হারমোনিয়ামে পারে।
বললাম যে স্নেহার কাছে, স্নেহা।
ওরা যার যার মতো মুখে ধরছে, কে দূরে ধরলে সবার তার শোনা যায়।
এই।
তখন একটা তোলাই রাখলে তো হারমোনিয়াম হারমোনিয়াম হাতে ধরে রাখা।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী, এসএসসি দুই হাজার চব্বিশে জিপিএ পাস প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থিত।
পায় না ওড়ার আনন্দ। সবুজ পাতা ধীরে ধীরে হলুদ আবাই রাঙে রাশি রাশি ঝরে পড়েছে শুকিয়ে পথের ধারে। শীতের সকালে পিঠে পুলি সঙ্গী ঘরে ঘরে, খেজুর রসের নলেন গুড়ে আনন্দেতে মন ভরে। শীতের সকাল মনোরম বেশ প্রকৃতির যত খেলা।
আমাদেরকে বলি, তোমরা লেখাপড়ার প্রতি মনোযোগ দাও, স্কুলের সুনাম বজায় রাখো। জনাব আলী আহমেদ, জেলা বিএনপি আহ্বায়ক উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে মাগুরা জেলা শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ।
দুধমল্লিক মাধ্যমিক বালিকা বিদ্যালয়কে প্রতি বছর ন্যায় এবারও সুন্দর এবং আকর্ষণীয় অনুষ্ঠান করার জন্য, যা যে বিদ্যালয় উনিশশো বাহাত্তর সালে স্থাপিত হয়েছে, দীর্ঘ চব্বিশ চুয়ান্ন বছর মাগুরা জেলা মাগুরা জেলা শহরের নারী শিক্ষার্থীদের অগ্রণী ভূমিকা পালন করে আসছে। যে বিদ্যালয়ের লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের জেলা পর্যায়ের বিভিন্ন অনুষ্ঠানে কৃতিত্ব স্বাক্ষর রাখে, সে বিদ্যালয়ে সংশ্লিষ্ট সকল শিক্ষক শিক্ষিকাদের আন্তরিক প্রচেষ্টার ফসল।
বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং দশম শ্রেণীর ছাত্রীদের সাংস্কৃতিক এবং ক্রীড়া যে তারা অনুষ্ঠিত করেছে, যারা জয় পেয়েছে তারা তো তাদেরকে আমি মাগুরা জেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাই। আর আর যারা জয় পায়নি, আসলে ক্রীড়া প্রতিযোগিতায় জয় পরাজয় তো নির্ধারণ হয়, তারপরও অংশগ্রহণটাই বড়। তো যারা সবাই ছাত্রীরা যারা এখানে অংশগ্রহণ করেছে তাদের সবাইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই এবং যারা এবার ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ী হতে পারেনি তারা যাতে আগামী দিন বিজয়ী হয়। এবং
উপস্থিত আছেন রাজনৈতিক নেতৃবৃন্দ, জেলা এবং উপজেলা শিক্ষা পরিবারের কর্মকর্তাবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, সুধীবৃন্দ, এই স্কুলের শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ, আসসালামু আলাইকুম।
শুরু করা হয়েছে। এর আগে শুধুমাত্র গার্লস স্কুলে মেয়েদের শিক্ষার ব্যবস্থা ছিল। সার্বিক বিবেচনায় এই স্কুলটি তৎকালীন যারা শিক্ষানুরাগী এবং মাগুরার সুবিধা অসুবিধার কথা চিন্তা করতেন, শিক্ষার কথা, তারা এইটি এইটা শুভ উদ্বোধন করেছিলেন। হয়তো আমাদেরই হোক আর পরিস্থিতিগত কারণেই হোক, আমি মনে করি যে আগামী দিন যাতে একটা সুন্দর নিজেদের মাঠ, অন্তত যদি এই প্রতিষ্ঠানটাকে অন্য জায়গায় স্থানান্তরিত নাও করা যায়, তবে দুধমল্লিকের নামে আলাদা একটা মাঠ যাতে হয়, সেই মাঠটি যাতে নির্ধারিত থাকে যে এইটা দুধমল্লিক বালিকা বিদ্যালয়ের মাঠ, এবং তাদের সকল অনুষ্ঠানাদি, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ খেলাধুলার সমস্ত অনুষ্ঠান যাতে সেই মাঠে অনুষ্ঠিত হতে পারে। আমাদের বিজ্ঞ জেলা প্রশাসক মহোদয়ের হাতে অনেক সরকারি জায়গা আছে। আমি দাবি করব যে উনি যেন বিবেচনা করে ওনার সময়কালের ভিতরেই একটি জায়গা এই স্কুলে ছাত্রছাত্রীদের জন্য নির্ধারণ করে দেন এবং আমরা ওনাকে এই বিষয়ে সার্বিকভাবে সহযোগিতা করব, এই আশ্বাস দিয়ে আজকের অনুষ্ঠানে উপস্থিত।
আমরা তার জন্য গর্ববোধ করি। আমি মনে করি যে শুধু একজন না, এখানকার প্রতিটা মেয়েই আমরা সেই রকমের যে কোনো উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার আমরা যোগ্যতা রাখি। শুধুমাত্র যেটা করতে হবে সেটা হলো একটু পরিশ্রম করতে হবে। আমরা যদি সময় মতো সঠিক পরিশ্রমটা করি তাহলে আমরা সফলকাম হব। আমরা যদি পরিশ্রম না করি তাহলে কিন্তু আমরা যদি চেষ্টা না করি তাহলে কিন্তু কোনো জিনিস আমরা অর্জন করতে পারবো না। আমরা আমি আমার বাবা একজন শিক্ষক ছিল। আমি আমার আমার দুইটা মেয়ে আছে, তোমাদের মতো আমার দুইটা মেয়ে আছে। আমার বড় মেয়েটা এবার এসএসসি পরীক্ষা দেবে, এখানে যারা এসএসসি পরীক্ষার্থী আছে। আমি আমার মেয়েদেরকে বলি এটাই যে আমার বাবা স্কুলের শিক্ষক ছিলেন, তিনি গ্রামের একটা স্কুলের শিক্ষক ছিলেন, আমিও গ্রামের স্কুলে পড়াশোনা করেছি। আমার বাবা বলতো যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা বুয়েট বা মেডিকেলে চান্স পেলেই আমার বাবা খুশি।
তো আমি মেডিকেলে চান্স পেয়েছিলাম, মেডিকেলে পড়া হয় না, মেডিকেল থেকে পরে এসে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি। তো আমার বাবার স্বপ্ন ছিল যে আমি এই রকমের মেডিকেল বুয়েট ঢাকা ইউনিভার্সিটি যে কোনো এক জায়গায় চান্স পেলেই তিনি খুশি হবেন, এবং তিনি খুশি হয়েছিলেন। আমি মেডিকেলে চান্স পেয়েছি, পরে ক্যান্সেল করে ঢাকা ইউনিভার্সিটি। আমার মেয়েদেরকে আমি বলি যে আমি তোমাদেরকে স্বপ্ন দেখাই, কারণ আমার বাবা গ্রাম থেকে ঢাকা পর্যন্ত যে স্বপ্ন দেখিয়েছে, আমি তো এখন ঢাকাই আছি। আমি তোমাদেরকে স্বপ্ন দেখাই যে তোমরা অক্সফোর্ডে পড়বা, তোমরা হার্ভার্ডে পড়বা, তোমরা সেরকম বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ে পড়বা। কারণ আমার বাবা কিন্তু ওইটা জানতো না যে হার্ভার্ড নামে একটা বিশ্ববিদ্যালয় আছে, সেটা কিন্তু আসলে আমার বাবা জানতো না, অথবা জানলেও বলে নাই যে এইটা সব মানে এটা আমার ক্যাপাসিটির বাইরে ছিল। কিন্তু এখন তো আমরা তোমাদেরকে এটা বলতে পারি, জানাতে পারি। তাহলে তোমরা স্বপ্ন কেন ছোট স্বপ্ন থাকবে, তোমাদের স্বপ্ন থাকবে সেই বড়। আমার বাবা স্বপ্ন দেখতেন বিসিএস এর যে কোনো একটা ক্যাডারে চাকরি হলে আমার বাবা খুশি ছিলেন। তো আল্লাহ রহমতে চাকরি পেয়েছি, তিনি খুশি। কিন্তু আমি আমার মেয়েদেরকে বলি, তোমরা জব করবা নাসাতে, তোমরা জব করবা ইউনাইটেড স্টেটসের মানে ইউএনএ, ইউএন অর্গানাইজেশনগুলোতে, তোমরা জব করবা ফাইজারের মতো বড় ওষুধ কোম্পানিতে, বা এই ধরনের মাল্টি ন্যাশনাল যে জিনিসগুলো যারা আবিষ্কার করে, রিসার্চ করে সেরকমের অর্গানাইজেশনে। তাহলে তোমাদের তো সেই রকমের স্বপ্ন দেখতে হবে যে তোমরা ছোট গণ্ডির মধ্যে না থেকে তোমরা বড় বড় গণ্ডি, তোমরা মানে মানে উড়াল দিতে শিখতে হবে যে আমি আর এই ছোট এই এই যে দুধ মল্লিক স্কুলের যে ছোট্ট একটা প্রিমিসেস, এই প্রিমিসেসের মধ্যে আমাদের স্বপ্নকে সীমাবদ্ধ রাখবো না, আমাদের স্বপ্ন এর বাইরে নিয়ে যেতে হবে। আমরা সেরকমই স্বপ্ন দেখবো না? কি বলি পিছনে যারা আছি, আমরা কি সেরকমই স্বপ্ন দেখবো? আচ্ছা, সেরকমই স্বপ্ন দেখতে গেলে আমাদের অনেক প্রস্তুতি নিতে হবে। তো সেই প্রস্তুতিগুলো নেওয়ার কিন্তু এখনই সময়। আমরা যদি এখনই ডিটারমাইন করি যে আমি কোথায় যাব, আমার লক্ষ্য যদি আমি সেট করি এবং সেই লক্ষ্য সেট করে যদি আমি সামনের দিকে আগানোর চেষ্টা করি, তাহলে আমি হয়তোবা সেই লক্ষ্য গোল পোস্ট পর্যন্ত না যেতে পারলেও আমি হয়তোবা গোল পোস্টে বল অনেকগুলো নিতে পারবো, তাই না? আমি হয়তো বা গোল পোস্টের ভিতর দিয়ে বল পাস করতে পারি বা না পারি, আমি যদি গোল পোস্টের কাছাকাছি যাই তাহলে আমার অনেক ডেভেলপমেন্ট হবে। আমি সেই ডেভেলপমেন্টটা তোমাদের কাছে আশা করি, তোমরা আশা করি যে তোমরা এখানে সেই বড় বড় স্বপ্ন দেখে সেই স্বপ্নগুলো বাস্তবায়নে তোমরা শরিক হবে। আমরা সম্প্রতি জুলাই
মাগুরা এবং সঙ্গে আছেন জনাব আলমগীর কবির, জেলা শিক্ষা অফিসার মাগুরা মহোদয়।
এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। তোমাদের নীতি নৈতিকতা এখন আমরা আমাদের সবচেয়ে বড় সংস্কার আমি মনে করি, আমাদের বর্তমান সরকার অনেক ক্ষেত্রে সংস্কার করছে। আমার কাছে মনে হচ্ছে যে এই সংস্কারগুলোর পাশাপাশি আমাদের ব্যক্তি পর্যায়ে অনেক সংস্কার প্রয়োজন আছে। আমরা আসলে অনেক কিছুই আমরা মনে করি যে এইটা করা দরকার, সেইটা করা দরকার, কিন্তু নিজের বেলায় আমরা আসলে কোনটা নৈতিক কোন কোনটা অনৈতিক সেটা আসলে বিবেচনা করি না। আমাদেরকে এটা ভাবতে হবে যে আমরা কোনটা নৈতিকতা পারমিট করে কোনটা করে না। সেই জন্য আমাদেরকে সেই নীতি সেই মনোবল আমাদেরকে বাড়াতে হবে যে হ্যাঁ, এটাই সঠিক। সেই সঠিকটা যদি আমরা চিনতে পারি এবং আমি যদি মনে করি যে এই সঠিকটাই আমার জন্য প্রযোজ্য, আমি কোনো অন্যায় কাজের সাথে শরিক হব না, আমি কোনো অন্যায় কাজের জন্য কারো কাছে আমি কোনো রকমের সুবিধা নেব না, তাহলে আমরা এই দেশটাকে সুন্দর হিসাবে গড়ে তুলতে পারবো। আমি আশা করি।